আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ বা দেশের বাইরে, দূরে বা কাছে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এই নাস্তা রেসিপি দেখার জন্য। একদম হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়ে আপনারাও খুব সহজে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন আর ফুল ওয়াশ করে নেবেন প্লিজ। তো চলুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। আমি এখানে মুরগির বুকের মাংস নিয়েছি আর এই মাংসগুলো আমি কিউব করে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এখানে প্রায় 200 গ্রামের মতো মুরগির মাংস নিয়েছি আর এখানে কিছু মশলা অ্যাড করে দিব। আমি এখানে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ আর হাফ চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া হাফ চা চামচ আর জিরা গুঁড়া হাফ চা চামচ আর দিয়ে দিব ধনিয়া গুঁড়া হাফ চা চামচ। আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিব হাফ চা চামচ করে আর দিয়ে দিব 2 চা চামচ টক দই আর 1 চা চামচ লেবুর রস দিয়ে দিব। এই সব উপকরণগুলো দেওয়া হয়ে গেলে ভালো করে সব মিশিয়ে নেব। আর মিশিয়ে নিয়ে এগুলো ম্যারিনেট করে রাখার প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গে আমি এগুলো রান্না করে নেব। আমি এখানে একটি কড়াইয়ে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে সেই মাংসগুলো দিয়ে ভালো করে রান্না করে নেব। আর মাংসগুলো দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে প্রায় 2 মিনিটের মতো ভেজে নেব। চুলার আঁচ একদম মিডিয়াম টু লো আঁচে রেখে 2 মিনিটের মতো ভেজে নিয়ে মাংসগুলো আমি ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। আর আমি এখানে কোনো রকম পানি ব্যবহার করব না। এভাবে মাংসগুলো 5-7 মিনিট রান্না করার পরে ঢাকনা তুলে এভাবে 1 মিনিটের মতো আবারও ভেজে নিব। নিয়ে তাতে আমি কিছু পরিমাণ সবজি অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি আর দিয়ে দিব বরবটি কুচি আর গাজর কুচি দিয়ে দিব। তো এই সবজিগুলো দিয়ে আমি আবারও কিছুক্ষণ রান্না করে নেব। আজকের এই নাস্তা রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের একটা লাইক আর সুন্দর সুন্দর মতামতই আমাকে নিত্য নতুন রেসিপি বানাতে অনেক উৎসাহ জাগায়। সবজিগুলো দিয়ে ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি আবারও কিছুক্ষণ রান্না করে নেব, সবজিগুলো সিদ্ধ হয়ে না আসা পর্যন্ত।
সবজিগুলো যখন সিদ্ধ হয়ে আসবে তখন ঢাকনা তুলে আমি আবারও নেড়ে চেড়ে প্রায় 2-3 মিনিটের মতো সবজিগুলো রান্না করে নেব। তো বন্ধুরা দেখুন, ফাইনালি আমার সবজিগুলো রান্না হয়ে গেছে। এবার নেমে ঠান্ডা করে নেব। আর এইদিকে একটি মিক্সিং বলে আমি নিয়ে নিলাম 1.5 কাপের মতো আটা। আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারেন। নিয়ে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটি শক্ত ডো তৈরি করে নেব। তো এইভাবে শক্ত ডো তৈরি করে নেওয়া হয়ে গেলে এই আটাগুলো আমি ভালো করে কয়েক মিনিট মতে নেব। নিয়ে ছোট ছোট লেচি কেটে নেব। আমি এখানে এমনভাবে লেচিগুলো কেটে নেব যাতে একটি রুটি বেলতে যেরকম লেচি কেটে নিতে হয় সেখানে আমি দুটি লেচি কেটে নেব। আমি এই লেচিগুলো রুটি যেমনি বেলে ঠিক তেমনি ছোট ছোট বল বল করে নিয়ে একটি লেচির উপরে আর একটি লেচি দিয়ে পাতলা করে রুটি বেলে নেব। তো তার জন্য একটি লেচির উপরে সামান্য পরিমাণ তেল দিব, দিয়ে সেখানে আটা দিয়ে তার উপরে আবার ওই লেচিটি দিয়ে রুটি বেলে নেব। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি রুটিটি কিভাবে বেলে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি রুটিটি বেলে নিয়েছি আর কতটা পাতলা করে বেলে নিয়েছি আপনাদের একটু দেখিয়ে দিই। আর এভাবে রুটিটি বেলে নেওয়া হয়ে গেলে আমি তাওয়ায় সেঁকে নেব। তাওয়ায় হালকা করে এপিট উপিট সেঁকে নেব, খুব বেশি সেঁকে নেব না। নেওয়ার পরে দেখবেন যে রুটির একটি জোড়া বের হবে। ওই জোড়ার মধ্যে একটি প্যাচেলারের সাহায্যে এরকম করে রুটিটি খুলে নেব। এভাবে রুটির মাঝখান থেকে খুলে নিলেই দেখবেন যে দুইটি রুটি বের হয়েছে আর রুটি কতটা পাতলা হয়েছে। ঠিক এরকম পাতলা করে রুটি বেলে নিতে হবে আর সেঁকে নিতে হবে। আমি সব রুটিগুলো এভাবে বেলে নিয়ে সেঁকে নেব। দেখুন আমার রুটিগুলো সব হয়ে গেছে, কতটা পাতলা আর স্মুথ মনে হচ্ছে, একটি রুটিও কিন্তু পুড়ে যায়নি। এবার আমি রান্না করে রাখা মাংসগুলো নিয়ে নিলাম। নিয়ে তাতে আমি দিয়ে দিব শসা কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি আর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। দিয়ে ভালো করে এগুলো মিশিয়ে নেব।
লবণ লাগলে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। আর হাতের কাছে যদি টমেটো সস থাকে তাহলে টমেটো সস দিয়ে দিবেন। আমার হাতের কাছে ছিল না বলে আমি দিতে পারিনি। দিয়ে এগুলো ভালো করে মিশিয়ে নেবেন। এভাবে সবজিগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখন নাস্তাগুলো তৈরি করে নেব। তো তার জন্য এখানে আমি একটি রুটি নিয়ে নিলাম। আর এই রুটির উপরে সবজিগুলো দিয়ে ভালো করে একটি সাইড উল্টিয়ে নিব। নিয়ে আমি কিছু পরিমাণ আটা গুলিয়ে রেখেছিলাম, আর ওই আটাগুলো দিয়ে আর একটি সাইড উল্টিয়ে দিব। দিয়ে আটাগুলো ভালো করে ভরিয়ে দিয়ে নাস্তাগুলো এভাবে চৌকো করে তৈরি করে নেব। আপনারা একটু লক্ষ্য করলেই দেখুন যে আমি কিভাবে এই নাস্তাটি তৈরি করে নিয়েছি। আমি বাকি সব নাস্তাগুলো একইভাবে তৈরি করে নেব। নিয়ে একটি পাত্রে সামান্য পরিমাণ তেল দিয়ে তেল গরম হয়ে আসলে এই নাস্তাগুলো এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নেব। আর নাস্তাগুলো ভেজে নেওয়ার সময় চুলার আঁচ অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। নাস্তাগুলো খুব ক্রিস্পি করে ভাজার প্রয়োজন নেই, এরকম একটু কালার চলে আসলে নাস্তাগুলো তেল ছেড়ে উঠে নেব। আর আমি বাকি সব নাস্তাগুলো এইভাবেই ভেজে নেব। এই নাস্তাগুলো খুব বেশি ক্রিস্পিও হবে না, আবার খুব বেশি নরমও হবে না। আজকের এই নাস্তা রেসিপি যদি আপনাদের ভালো লাগে, আর যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিয়মিত আমার চ্যানেলের সঙ্গেই থেকে যাবেন আশা করছি। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণও আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।